পুরান ঢাকার অথেন্টিক খাসির মাংসের কাচ্চি বিরিয়ানির রেসিপি থাকছে আপনাদের জন্য। আর এই রেসিপিটা আমার পুরান ঢাকার পছন্দের বাবুর্চির কাছ থেকে শেখা। আর এই রেসিপিটা কিন্তু খুব সহজ। এর চেহারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হবে। রাইসটা অনেক বেশি ঝরঝরে আর খাসির পিসগুলো একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। মনে হবে কোনো রেস্টুরেন্ট থেকে কিনে এনেছেন। আর এর স্বাদের ব্যাপারে যদি বলি, এটা বেস্ট একটা খাসির বিরিয়ানির রেসিপি হতে চলেছে। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। প্রথমেই নিয়ে নিচ্ছি খাসির মাংস 2 কেজি পরিমাণ, আদা আর রসুনের পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, লবণ 2 টেবিল চামচ পরিমাণ, কিছু শুকনা গরম মশলা হাফ চা চামচ করে, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। আর দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, টক দই হাফ কাপ, পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ। এগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে একটা সাইডে রেখে দিব 2 ঘন্টার জন্য। হাতে সময় বেশি থাকলে আরও বেশি সময় রাখতে পারেন। আমি দিয়ে দিচ্ছি রাঁধুনির বিরিয়ানির মশলার প্যাকেট, এক প্যাকেট পুরোটাই দিয়েছি। আর এটা ছিল কাচ্চি বিরিয়ানির অথেন্টিক একটা মশলা। এই মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করলে কিন্তু খাবারের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আপনারা যদি নিজেরা ঘরে তৈরি করতে চান মশলাটা, তাহলে আমার চ্যানেলে গরুর মাংসের কাচ্চি বিরিয়ানির রেসিপিটা দেখতে পারেন। সেখানে ঘরে তৈরি মশলা দিয়ে আমি রেসিপিটা করেছি। মেরিনেশনের জন্য আমি কিন্তু কোনো রকম পেঁপে বাটা ব্যবহার করিনি। পেঁপে বাটা দিলে খাবারের টেস্টটা কমে যায়। দুধ নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ আর 1 কেজি পরিমাণ চাল নিয়ে নিলাম। চালটাকে আধা ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখে ধুয়ে পানিটা ঝরিয়ে রাখতে হবে। আর আধা ঘন্টা অবশ্যই ভেজাতে হবে। 400 গ্রাম পরিমাণ আলু নিয়ে নিয়েছি। আলুর পিসগুলো একটু বড় করে কেটে নিতে হবে। এরপর food colour, orange food colour আর লবণ মিশিয়ে এটাকে মেখে রেখে দিব। আমি কিন্তু আলুটা ভাজবো না। অথেন্টিক রেসিপিতে আলুটা কিন্তু ভাজা হয় না, এভাবেই দিয়ে দেওয়া হয়। পেঁয়াজ বেরেস্তার তেল নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ। এর মধ্যে মাংসটা ঢেলে দিচ্ছি। মাংসের টুকরাগুলা কিন্তু 200 গ্রাম করে আছে এক একটা পিসে। আপনার রেস্টুরেন্টে খেলে দেখবেন যে কাচ্চি বিরিয়ানির মাংসের টুকরাগুলা কিন্তু অনেক বড় বড় থাকে। আর আমি একেবারে রেস্টুরেন্টে ঠিক যেভাবে রান্নাটা করে আপনাদের সাথে সেভাবেই রান্না করছি। আমার যিনি শেফ ছিলেন, আমাকে যে শিখিয়েছে, সে আমাকে ঠিক সেম প্রসেসেই শিখিয়েছিল। আলুগুলো উপর থেকে দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমরা চলে যাচ্ছি রাইসটা রেডি করতে। রাইসটা কিন্তু আমরা আধা ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখেছিলাম। গরম পানি করতে দিয়ে দিলাম চুলায়। আর এর মধ্যে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, শাহজিরা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি চালটা। চালটা 50% সেদ্ধ করতে হবে, অর্থাৎ অর্ধেকটা সেদ্ধ হবে, বাকি অর্ধেক সেদ্ধ করা যাবে না। এরপর পানিটা ঝরিয়ে গরম গরম এই চালটাকে আমাদের মাংসের উপরে দিয়ে দিতে হবে। এই জন্য আমি আগে থেকে মাংসটা হাঁড়িতে সেট করে রেখেছি। আর সামান্য পানি যদি থাকে এই পর্যায়ে চালের সাথে, তাতে কোনো সমস্যা নেই, কারণ আমরা এই দুধ দিয়ে এটা বাকিটা সেদ্ধ করব। এবার ছড়িয়ে দিলাম চারপাশ থেকে। দুধের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে কিন্তু আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছিলাম, অবশ্যই চিনিটা ব্যবহার করবেন। উপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ। এবার শুধু সাজানোর পালা, গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ।
কিশমিশ আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আলু বোখারা দিয়ে দিচ্ছি। আলু বোখারা না দিলে আমার কাছে কাচ্চির টেস্টটা খুব বেশি ভালো লাগে না। ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। অবশ্যই বাসমতি চাল রান্না করলে উপর থেকে ঘি দেওয়ার চেষ্টা করবেন, না হলে চালটা কিন্তু অনেক বেশি শুষ্ক হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি কেওড়ার জল আর দিয়ে দিচ্ছি গোলাপ জল 1 চা চামচ করে। তারপর কিছুটা বিরিয়ানির মশলা আমি রেখে দিয়েছিলাম, সেটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর চালটা কিন্তু অবশ্যই লবণ দিয়ে সেদ্ধ করবেন, না হলে কিন্তু বিরিয়ানিতে লবণের পরিমাপটা ঠিক থাকবে না। দেখতে পাচ্ছেন সাজানো হয়ে গেছে। এখন আমরা এটাকে সিল করে দমে দিয়ে রান্না করব। আর উপর থেকে আমি 1 চিমটি পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম একটু ছড়িয়ে। আমি আজকে ফয়েল পেপার দিয়ে এটাকে সিল করব। আপনারা চাইলে কিন্তু ময়দা চারপাশে লাগিয়েও সিল করে দিতে পারেন। প্রথম 10 মিনিট হাই আঁচে রান্না করব, যেন নিচের মাংসটা খুব ভালোভাবে গরম হতে পারে। এরপরে আমরা 30 থেকে 40 মিনিট এক্কেবারে চুলার জাল যেন নিভু নিভু হয়ে যায় সেই পর্যায়ে রেখে রান্না করব। আর যদি হাঁড়ির তলাটা আপনাদের পাতলা হয় তাহলে একটা তাওয়া দিয়ে দিবেন, না হলে কিন্তু মাংস তল থেকে পোড়া লেগে যেতে পারে। আমি যেহেতু ইলেকট্রিক চুলায় রান্না করছি খুব বেশি সমস্যা হবে না। আর আমার হাঁড়ির তলাটা অনেক মোটা ছিল। 40 মিনিট পর যখন হাঁড়ির ঢাকনাটা খুলে এভাবে রাইসটা উঠাবেন তখনই বুঝতে পারবেন আসলে কতটা পারফেক্ট হয়েছে আপনাদের এই কাচ্চি বিরিয়ানিটা। আর এটা যারা প্রথম রান্না করছেন তারা অবশ্যই চুলার আঁচটাকে একটু চেক করে রাখবেন, কারণ যদি আঁচ একটুও বেশি হয় তাহলে কিন্তু মাংসটা তলে পোড়া লাগতে পারে। আর দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা কত বেশি ঝরঝরে হয়েছে। আমার শেফ যখন আমাকে এই রেসিপিটা শিখিয়েছে তারপর থেকে কিন্তু আমার আর কাচ্চি বিরিয়ানি রান্না করতে কোনো রকম ভয় বা সমস্যা হয়নি। আমি তারপর থেকে রেগুলার খুব সহজে রান্না করে ফেলতে পারি, আপনারাও পারবেন।